ঈমান কত গুরুত্বপূর্ণ বিষয় আগে একটু বুঝিয়ে নিই। ঈমান কত গুরুত্বপূর্ণ বিষয়, ঈমান এত গুরুত্বপূর্ণ বিষয় আপনি খেয়াল করুন। আল্লাহ নবী বলছেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। ও আমার সাহাবারা শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করো না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেও দেওয়া হয়, তারপরও শিরক করো না। কেন? কারণ তুমি যদি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো, তাহলে তোমার ঈমান নামক যে মহামূল্যবান বিষয় রয়েছে এটা বাতিল হয়ে যাবে। আল্লাহ নবী সাবধান করেন, লা তুশরিক বিল্লাহ, হুশিয়ার, সাবধান। ঈমান এত গুরুত্বপূর্ণ বিষয়, যদি তোমাকে হত্যাও করা হয়, যদি তোমাকে আগুনের মধ্যে পুড়িয়ে ছারখার করেও তারপরেও না। ঈমান এত গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে আমি বুঝাচ্ছি, খেয়াল করুন, ঈমান কত গুরুত্বপূর্ণ বিষয় একটু খেয়াল করেন। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কা নগরীতে ইসলামের প্রাথমিক অবস্থা, মাত্র কয়েকজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর মধ্যে থেকে একজন ইয়াসির, হত দরিদ্র সুবিধা বঞ্চিত মানুষ ইয়াসির। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মক্কার কাফের, মক্কার মুশরিকেরা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন নির্যাতন করতে লাগলো, এক পর্যায়ে নির্যাতন করতে করতে তার দুটি পা দুটি উটের মধ্যে বেঁধে দিয়ে উটকে ছেড়ে দিল। দুটি উট, শক্তিশালী দুটি উট দুই দিকে চলে গেল। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখান থেকে ফেরে দ্বিখণ্ডিত হয়ে গেল। বিশ্বনবী বলছেন, সবরুন আলী ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, সবরুন আলী ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, সবরুন আলী ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে আলী ইয়াসির, ইয়াসিরের পরিবার, ধৈর্য ধারণ করো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, নিশ্চয় তোমাদের জন্য জান্নাতের ওয়াদা দিয়েছেন আল্লাহ। ও ইয়াসির, এই কঠিন মুহূর্তে ঈমান হারা হইও না। সবরুন আলী ইয়াসির, সবরুন আলী ইয়াসির, সবরুন আলী ইয়াসির, ধৈর্য ধারণ করো, ঈমানটাকে ছেড়ে দিও না। ঈমান অত্যন্ত মূল্যবান বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান হারা হইও না। যতই নির্যাতন হোক, যতই কষ্ট দেওয়া হোক, যতই অত্যাচার করা হোক না কেন, ঈমানকে বিলীন করে দিও না। ঈমান এত গুরুত্বপূর্ণ বিষয়।